শহরে ফের বাড়ি বিপর্যয়, আপনাদের জানিয়ে রাখবো এন্টালিতে বাড়ি ভেঙে মৃত দুই। কনভেন্ট রোডে ভেঙে পড়লো বাড়ি। শহরে ফের একবার বাড়ি বিপর্যয়। এন্টালির ঘটনা, এন্টালিতে ভয়াবহ দুর্ঘটনা, বাড়ি ভেঙে পড়ে এবং সেই সময় বাড়িতে ছিলেন দুজন, সেই দুজনের মৃত্যু হয়েছে। কনভেন্ট রোডে ভেঙে পড়লো বাড়ি। অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, বাড়িতে কি আর কারুর আটকে থাকার কোনো আশঙ্কা রয়েছে?
এখন নতুন করে আটকে থাকার কিন্তু কোনো রকম আশঙ্কা নেই, তার কারণ যে দুজন নিরাপত্তা রক্ষী যারা কিন্তু ভিতরে চাপা পড়েছিল তাদের মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং এন্টালি যে একেবারে যে কনভেন্ট রোড, এই কনভেন্ট রোডে কিন্তু সন্ধ্যার কিছু পরে আচমকা এই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। বিপজ্জনক বাড়ি ছিল এবং দুজন নিরাপত্তা রক্ষী তারা যখন নিচে ছিল সেই সময় কিন্তু বাড়ির এই ভেঙে পড়ার অংশ তাদের মাথার গায়ের উপরে পড়ে। এরপরেই পরবর্তী ক্ষেত্রে তারা আটকে থাকে বহুক্ষণ ধরে। ইতিমধ্যেই খবর পাওয়ার পরবর্তী ক্ষেত্রে দমকল আধিকারিক থেকে শুরু করে এন্টালি থানার পুলিশ, অন্যদিকে মেয়র Firhad Hakim তিনি কিন্তু পৌঁছেছেন। এবং সব মিলিয়ে বলা যায় এখনো পর্যন্ত যে দুজন মৃত বা মারা গিয়েছে বলে জানা যাচ্ছে, তারা কিন্তু দুজন নিরাপত্তা রক্ষী ছিলেন। এবং সন্ধ্যার কিছু সময় ঠিক সেই সময় কিন্তু এই আচমকা বাড়িটি একেবারে বিপজ্জনক বাড়ি সেটা ভেঙে পড়ে এবং দুজন নিরাপত্তা রক্ষী যখন নিচে ছিল সেই সময় তাদেরকে বের করার জন্য সেখানকার মানুষজন তারা কিন্তু চেষ্টা চালায়, কিন্তু এমন ভাবে আটকে ছিল তাকে বের করতে কিন্তু সম্ভব হচ্ছিল না। পরবর্তী ক্ষেত্রে দমকল আধিকারিক তারা আসে এবং দীর্ঘক্ষণ পরে একটি দেহ এখনো পর্যন্ত বের করা গিয়েছে বলে জানা যাচ্ছে, আরো একটি মৃতদেহ বের করা হচ্ছে। এবং কি করে বাড়ি ভাঙলো, বিপজ্জনক বাড়ি, সন্ধ্যার কিছু পরবর্তী সময়েই কিন্তু এই আচমকা বাড়িটি ভেঙে পড়ে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, দমকল পৌঁছয় এবং মেয়র Firhad Hakim তিনিও কিন্তু ঘটনাস্থলে খবর পাওয়ার পরবর্তীতেই পৌঁছেছে এবং এখনো পর্যন্ত যে আরো একটি মৃতদেহ উদ্ধার, সেই উদ্ধারের কাজ কিন্তু দমকলের পক্ষ থেকে চালানো হচ্ছে।
বেশ অনুপ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, ঘটনাস্থলে মেয়র Firhad Hakim. শহরে ফের বাড়ি বিপর্যয়, এন্টালিতে বাড়ি ভেঙে মৃত্যু হয়েছে দুজনের। কনভেন্ট রোডে ভেঙে পড়ে সেই বিপজ্জনক বাড়ি এবং বাড়ির ভিতর 2 থেকে 3 জন আটকে থাকার আশঙ্কা। ঘটনাস্থলে মেয়র Firhad Hakim, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। অনুপ, কখন কিভাবে এই দুর্ঘটনা ঘটলো আরো একবার তোমার থেকে জানতে চাইবো।
দেখো, সন্ধ্যার কিছু সময় এন্টালি কনভেন্ট রোড, সেখানেই কিন্তু এই বিপজ্জনক বাড়িটি ছিল এবং বহু পুরনো বাড়ি। সেই সময় আচমকা এই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং নিচে দুজন নিরাপত্তারক্ষী যারা ছিলেন তারা কিন্তু তৎক্ষণাৎ একেবারে সেখান থেকে উদ্ধারের যখন চাপা পড়ে যায় এখানকার মানুষজন তাদেরকে কিন্তু উদ্ধারের চেষ্টা করে, কিন্তু এমনভাবে চাপা পড়েছিল তাদের বের করতে সম্ভব হচ্ছিল না। পরবর্তী ক্ষেত্রে দমকল আধিকারিক থেকে শুরু করে এন্টালি থানার পুলিশ তারা যখন পৌঁছয় এবং একটি মৃতদেহ এখনো পর্যন্ত বের করা গিয়েছে এমনটাই জানা যাচ্ছে, আরো একটি দেহ এমনভাবে আটকে আছে সেটা কিন্তু বের করার এই মুহূর্তে কাজ চালানো হচ্ছে।
বেশ বেশ।